আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে যে বারোটি মাস দেওয়া হয়েছে তার মধ্যে চারটি মাস অন্যতম। সেই চার মাসের মধ্যে আবার মুহররম মাস আরও বেশি অন্যতম। তাই মুহররম মাস মুহররম মাসে কেন রোজা রাখতে হবে বা এর আমলটি কি, কিসের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রোজা রাখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন, সে বিষয়টি আমরা আজকে জেনে নেব। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তো সেখানে যাওয়ার পরে তিনি দেখলেন যে তারা একটা দিন রোজা রাখে। তাদেরকে জিজ্ঞেস করা হলো যে তোমরা কেন রোজা রাখো? তারা বললেন যে আমাদের নবী বনি ইসরায়েলের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে বা ফেরাউনের কলা কৌশল থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন। অর্থাৎ নীল নদের মধ্য দিয়ে যে রাস্তা তৈরি হয়েছিল, এই কারণে আমরা শুকরিয়া হিসেবে একটা রোজা রেখে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা যেহেতু আমার ভাই, কাজেই মুসা নবীর ব্যাপারে আমরাই হকদার বেশি। রাসূল বললেন যে তাহলে আমরাও রোজা রাখব। রাসূল নিজে রোজা রাখলেন, সাহাবাদেরকে রোজা রাখার ব্যাপারে উদ্বুদ্ধ করলেন এবং বললেন যে আগামীতে আল্লাহ তাআলা যদি আমাকে হায়াত দারাজ করে তাহলে অবশ্যই একটা নয়, আমরা দুইটা রোজা রাখব। কেন দুইটা রোজা রাখব? কারণ তাদের বিরুদ্ধাচরণ করার জন্য, তাদের সাথে যেন মিল না হয়ে যায়। এজন্য আল্লাহ রসুল বললেন যে দুইটা দিন রোজা রাখবো। আর এই দুইটা দিনের ব্যাপারে আসছে যে মুহররম মাসের নয় তারিখ এবং দশ তারিখ। যদি কেউ নয় তারিখ রোজা রাখতে না পারে তাহলে মুহররমের দশ তারিখ এবং এগারো তারিখ, এই দুইটা দিন আমরা রোজা রাখবো ইনশাল্লাহ। তবে হাদিসের মধ্যে যেটি আসছে এবং আল্লাহ রসুলের কথা অনুযায়ী যেটি বোঝা যায় সেটি হলো উত্তম হলো নয় তারিখ এবং মুহররম মাসের দশ তারিখ, এই দুইটা দিন রোজা রাখলে বেশি উত্তম হবে। এই জন্য আসুন আমরা মুহররম মাসের এই রোজাটা রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এই রোজা রাখে তাহলে আমার বিশ্বাস, আমার আমি আকাঙ্ক্ষা করি যে আল্লাহ তাআলা যেন পূর্বের এক বছরের ছোটোখাটো যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য নিজেদের এক বছরের গুনাহ মাফ করানোর জন্য হলেও আমরা অবশ্যই এই রোজাটাকে বা এই দুইটা রোজা আমরা পালন করব ইনশাআল্লাহ। এই দিনটি একদিকে গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, অন্যদিকে এই দিনকে কেন্দ্র করে আমরা কিন্তু বিভিন্ন ধরনের মাতন বা বিভিন্ন কালো পতাকা টাঙিয়ে আমরা শোক প্রকাশ করি। এটি কোনোভাবেই উচিত নয়। এই জন্য আসুন এই মুহররমকে কেন্দ্র করে নিজেদের গুনাহ মাফ করানোর জন্য বেশি বেশি করে আমরা রোজা রাখতে পারি, বেশি বেশি করে আমরা তসবিহ তাহলিল করতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, নামাজ পড়তে পারি এবং দুইটা রোজা রাখার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারি। তাই আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলি করার তৌফিক দান করেন।